ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এমন করে একটা আইন একটা অ্যাক্ট পাশ হয়েছিল যেখানে বলা হয়েছিল ভারতবর্ষের স্বাধীনের পরে যেটা মন্দির থাকবে ওখানে মন্দির হবে ওখানে কখনো মসজিদ হবে না যেটা মসজিদ আছে ওটা মসজিদই থাকবে ওখানে কোনো মন্দির হবে না এমনি করে এই একটা পাশ হবার পরেও আজকে কেন কেন্দ্রীয় সরকার সেই বিলটা পাশ করার চেষ্টা করছে মসজিদের মধ্যে মন্দির খোঁজার চেষ্টা করছে এর প্রতিবাদে বাংলার মুসলমানকে গোটা ভারতবর্ষের মুসলমানদের কে এক হবার দরকার আছে না না গতভাবে ভাইজানকে বলেছি আপনি আগিয়ে চলুন বাংলার আলেম থেকে শুরু করে নিয়ে বাংলার ইমাম থেকে শুরু করে নিয়ে বাংলার আমজনতা থেকে শুরু করে নিয়ে একটা দিন আগামী দিনে আসে প্রত্যেকে আব্দার সিদ্দিকির ছায়া তলে ইনশাল্লাহ দাঁড়াতে হবে একটু সরে বলা যাবে না একটু সরে বলা যাবে না ভাই আমার দোস্তেরা আমার যখন দেখবেন আস্তে আস্তে এমনি করে পানি নাকের ওপরে উঠে আসে। পায়ের তলায় শক্ত কিছু খুঁজবেন না খুঁজবেন না পায়ের তলায় শক্ত কিছু লাগবে এমন জায়গায় পা দেবেন যদি পাটা বসে যায় আপনি ভাববেন আমি অক্সিজেন নিতে পারবো না পানিটা আমার নাকের ওপরে উঠে গেলে আমাকে মারা যেতে হবে এজন্য আমি যেখানে দাঁড়াবো সেই ভিত্তি মজবুত দরকার আমরা লক্ষ্য করে দেখেছি যারা আজকে বিগত দিন থেকে নিয়ে মুসলিম নেতা নামে পরিচয় দিয়ে কলকাতার রাজপথে বারবার গিয়েছে একটা ইস্যুর অপেক্ষায় তারা বসে থাকে কোনো ইস্যু পেলে এই মানুষগুলোকে নিয়ে তারা যাবে যাওয়ার পরে তাদের নিয়ে একটা মিটিং দুটি মিটিং করার পরে শেষ পর্যন্ত সেই ফয়সালা মিটাবে না লক্ষ্য করে দেখা গিয়েছে তাদের এমনি করে ফয়দা হয়ে গিয়েছে তারা ফল ভোগ করে নিজের মতো তারা নিজেদের আঁখেরটাকে গুছিয়ে ঘরে ঢুকে গিয়েছে আর আম মানুষ যারা ভালোবাসা নিয়ে তাদের পিছনে গিয়েছিল আজকে তারা বোকা বেড়ে ঘরে ঢুকে গিয়েছে ঠিক বলছি না ভুল বলছি আব্বাস সিদ্দিকি ভাইজানের কাছে আমি অন স্টেজ বলছি ভাইয়ের কাছে বিগত কয়েক কয়েক মাস বছর ধরে আমি বলেছি ভাইজান আমাদের সংগঠন যেটা সুন্নাতুল জামাত সংগঠনের থেকে আমাদের কর্মসূচি আমাদের প্রতিবাদ এ মানুষগুলো পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে আপনাকে রাস্তায় নামতে হবে কিন্তু আপনারা সকলে জানেন কম বেশি তার মধ্যে একটা অভিমান একটা কষ্ট লুকিয়ে আছে ঠিক বলছি না ভুল বলছি যে যাদের জন্য আজকে আমি মাঠে নেমেছি যাদের জন্য আমি আজকে চিৎকার করেছি যাদের জন্য আমি লোকের কাছে গালমন্দ শুনেছি যাদের জন্য আমি সব কিছুকে ত্যাগ করে দিয়ে আর আমায়সকে ত্যাগ করে দিয়ে আমি তাদের জন্য যখন চিৎকার করছি সময় সময় এসেছে কিছু মানুষ কিছু মুনাফেক আমার পাশ থেকে সরে গিয়ে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে কিন্তু না ভাইজান কাছকে দেখিয়ে দিতে চাই ভাঙরের মানুষও দেখিয়ে দিয়েছে যে আপনি লক্ষ্য করে দেখুন আপনি ডাকুন আপনার ভালোবাসার মানুষগুলো এখনো ঘরের মধ্যে আছে তারা অপেক্ষায় থাকে ভাই আপনি এগিয়ে চলে আপনার জন্য রক্ত দেবার জন্য এই যুবক ভাইগুলো তৈরি আছে ঠিক বলছি না ভুল বলছে একবার বলে একবার হাতটা উঁচু করে ভাইকে দেখিয়ে দেন যে আমরা আপনার সঙ্গে আছি একটু লক্ষ্য করে দেখুন ভাই আজকে আপনাকে রাস্তায় নামতে হবে আপনাকে এগিয়ে যেতে হবে যদি আপনি আগিয়ে না যান এই যুবক ছেলেগুলো আমাদের আগামী প্রজন্মগুলো তাদেরকে ধরে ধরে মারা হবে তাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে এজন্য আমাদের একটা মজবুত লিডার দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না নাই আমি কোনো রাজনীতির কথা নয় আমি বলতে চাইছি সংখ্যালঘুদের লিডার একটা দরকার আছে কারণ আমরা অনেকের ওপরে বিশ্বাস করে দেখিছি সময় সময় তাদের পাওয়া যায় না সময় সময়ে তাদের পাওয়া যায় না যেখানে বলার দরকার সেখানে তারা বলতে পারে না জানি না কিসের ভয় তাদের কাজ করে জানি না কত কিছু খেয়ে আছে জানি না কি নিয়ে রেখেছে কথা বলতে গেলে মিন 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 করে আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই বর্তমান সময়ে আজকের দিনে আপনারা যেখানে এসেছেন নিঃসন্দেহে আপনাদেরও মনে হয়েছে আমাদের সম্পত্তির উপরে আঘাত এসেছে আমাদেরকে সবাই এক জায়গায় হতে হবে তাই তো নাকি সকলের মনে হয়েছে বলে আজকে এই জায়গাটায় এসেছে আজকে কেন্দ্রীয় সরকার যে বিলটা আনতে চলেছে কিছুদিন আগে লক্ষ্য করে দেখেছেন এমনি করে হিন্দে সুলতান খাজা আজমিরি হুজুরের রৌজার মধ্যেও তারা মন্দির খোঁজার চেষ্টা করছে ঠিক বলছি না ভুল বলছি এই যে বিষয়টা যখন দেখলাম এটার জন্য প্রতিবাদ করতে মন চেয়েছে না চাইনি কিন্তু আমি মোবাইলে দেখে ঘরের মধ্যে একা একা কী করবো আপনি মোবাইলে দেখে ঘরের মধ্যে একা একা কী করবেন মনের মধ্যে এত রাগ এত ক্ষোভ যখন উঠছে তখন মনে হয়েছে না এটার জন্য প্রতিবাদ করতে গেলে ওই কেন্দ্র পর্যন্ত আওয়াজটা তোলার দরকার যারা এমনি করে ওই জায়গায় খাজা হুজুরে রৌজার মধ্যে মসজিদের মধ্যে তারা মন্দির খোঁজার চেষ্টা করছে ওখানে বলার দরকার ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এমন করে একটা আইন একটা অ্যাক্ট পাস হয়েছিল যেখানে বলা হয়েছিল ভারতবর্ষের স্বাধীনের পরে যেটা মন্দির থাকবে ওখানে মন্দিরই হবে ওখানে কখনো মসজিদ হবে না যেটা মসজিদ আছে ওটা মসজিদই থাকবে ওখানে কোনো মন্দির হবে না এমনি করে এই একটা পাশ হবার পরেও আজকে কেন কেন্দ্রীয় সরকার সেই বিলটা পাশ করার চেষ্টা কর করছে মসজিদের মধ্যে মন্দির খোঁজার চেষ্টা করছে এর প্রতিবাদে বাংলার মুসলমানকে গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে এক হবার দরকার আছে না নাই এক দরকার আছে না নাই আমি এক রাজকে মনে করে নেই এখানে যারা আছেন সকলেই মুসলমান মনে করি আমার ভালো লাগবে যদি আমার হিন্দু ভাইরা এই কথাগুলো শোনে কারণ আমরা মুসলমান সবসময় শান্তিপ্রিয় আমরা শান্তি বজায় রাখার চেষ্টা করি অনেকে বলবেন যে মুসলমানের নামে ইট ছুটতে দেখেছি মুসলমানকে লাঠি নিয়ে বার হতে দেখেছি ভাই যে মারার মধ্যে দুটো দিক আছে কেউ যদি আপনাকে পরপর চর মারতে থাকে আপনার হাতটা উঠবে না উঠবে না একটা চর খেলেন চুপ করে থাকলেন ভাই চুপ করো মেলো না ঝামেলা করোনা দুটো চর খেলাম চুপ করে থাকলাম তিনটে খেলাম চুপ করে থাকলাম চার নম্বরে তো হাত উঠবে আমার যখনই আমার হাত উঠেছে তখনই ফটো তুলছে তিনটে চর যে আগে আমি খেয়েছি তখন ফটো নেই তখন ক্যামেরা নাই যখন আমি হাত তুলেছি বাঁচার জন্য তার হাত থেকে আমি মারতেও যাইনি তার হাত থেকে সেভ করার চেষ্টা করেছি প্রতিরোধের চেষ্টা করেছি তখনই ফটোটা তোলা হয়েছে দেখো মুসলমান একজনকে মারছে দেখো মুসলমান মুসলমান রাস্তায় রাস্তায় নেমেছে আমাকে বাধ্য করেছিল সেই ফটোটা কখনো দেখানো হয় না আজকের ভারতবর্ষে আমি মনে করি সব থেকে ঝামেলা বাঁধানোর জন্য দায়ী যারা হচ্ছে তারা হলো এই গদি মিডিয়া এই মিডিয়ার নামে আগে আমাদেরকে প্রতিবাদ করতে হবে এই মিডিয়ার বিরুদ্ধে আগে প্রতিবাদ করতে হবে মিডিয়ার বিরুদ্ধে প্রতিটা থানায় থানা এফেয়ার করতে হবে কোথাকার ঝেপেরা ভারতবর্ষে আনার চেষ্টা করছে আজকে আমি আপনাদের কাছে বলতে চাই ভারতবর্ষের মুসলমানদেরকে তারা দেখায় তারা শোনাচ্ছে ভারতের মুসলমানের থেকে নাকি হিন্দুরা সুস্থ নয় হিন্দুরা সুরক্ষিত নয় শুনতে বড় হাসি পাই পঞ্চাশ জন একদিকে আছে আর দশজন একদিকে আছে দশজনের জনের জন্য নাই পঞ্চাশ জন ভয় পাচ্ছে এটা কখনো সম্ভব কিন্তু মিডিয়া এমন করে দেখাচ্ছে সুন্দরভাবে দেখো এই পঞ্চাশ জনকেই দশজন মেরে দিতে পারে আর মানুষও তাই বিশ্বাস করে যত দিন আধুনিক হচ্ছে মানুষের শিক্ষার হার বাড়ছে জানি না কারা এটা বিশ্বাস করে আমার কোন হিন্দু বাইরে এটা বিশ্বাস করে যে ভারতবর্ষের মুসলমানের হাতে নাকি হিন্দু সুরক্ষিত নয় কিন্তু আমি ছোটো থেকে একটা জিনিস দেখেছি আমরা কখনো এটা মনে নিয়ে বড় হইনি একাধিক হিন্দু বন্ধু বান্ধব প্রাইমারি স্কুল থেকে শুরু করে নিয়ে পড়াশুনো করেছি হিন্দু ভাইদের সাথে বড় হয়েছি কখনও মনে হয়নি ও হিন্দু আমি মুসলিম কখনো মনে হয়নি ধর্মের মধ্যে কোনো পার্থক্য আছে হ্যাঁ তুমি কাউকে তুমি তুমি তাকে এমন করে তুমি ভাবতে পারো শ্রোষ্ঠা আমি যাকে শ্রোষ্ঠ ভাবি তাকে আমি শ্রেষ্ঠ ভাবি তোমার ধর্মের ওপরে আমার ভালোবাসা আছে আমার সম্মান আছে আমি কখনো সেটাকে খারাপ বলতে যাইনি খুব ভালো করে আমি একটা জিনিস একটা দিক বলে দিচ্ছি আজকে যারা বলছে ভারতবর্ষের হিন্দুরা মুসলমানদের কাছ থেকে সুরক্ষিত নয় আমরা মুসলমানেরা ছোটটাকে কী কী জিনিস দেখে বড় হয়েছে একবার দেখুন আমাদের মধ্যে কোনো হিংসা কখনো কাজ করিনি সরকারি সম্পত্তি কোনো নির্দিষ্ট কোনো ধর্মের জিনিস একটু কথা বলেন সরকারি সম্পত্তি দেশের সম্পদ এটা নির্দিষ্ট কোনো ধর্মের নয় তথাপিও আপনি সরকারি বাসগুলোতে যখন উঠবেন আপনি দেখবেন কোনো ঠাকুরের ফটো আছে কোনো মুসলমান প্রতিবাদ করেছে সরকারি সম্পত্তি তো কোনো নির্দিষ্ট একটা ধর্মের লেভেল সেখানে লাগানো থাকবে কেন আমি প্রশ্ন করতে পারতাম কিন্তু কোনো মুসলমান আজ তাকে প্রশ্ন করিনি মনে সেটা নিয়েই বড় হয়েছি সেটা দেখে নিয়ে বড় হয়েছি আজকে যখন যুদ্ধ বিমান কেনা হয় বাইরের দেশ থেকে যুদ্ধ বিমান আনার পরে সেই যুদ্ধ বিমান যখন ভারতের মাটি থেকে প্রথম উপরে ওঠে যখন টেক করে সেখানে পুরোহিত ডেকে সেখানে পুজো দিয়ে চাকার নিচে লেবু দিয়ে সেই যুদ্ধ বিমানটাকে উদ্বোধন করা হয় কোনো মুসলমান তো বলিনি এখানে মিলাদ শরীফ পড়িয়ে তারপর যুদ্ধ বিমানটাকে তোলা হোক কোনো খ্রিস্টান বলিনি এখানে আমাদের একজন পোপ এলে এখান থেকে যুদ্ধ বিমানটা তোলা হোক কখনোর জন্য কোনো গুরু নানকে এবং করে শিখ ধর্মের লোক বলিনি আমাদের ধর্মের কাউকে এখানে পাঠিয়ে সেটাকে উদ্বোধন করা হোক আমরা এটা দেখে বড় হয়েছি এটাকে মেনে নিয়ে বড় হয়েছি আমরা সে জায়গায় কখনো করি করিনি আজকে যে স্কুল আছে প্রতিটা স্কুলে প্রতি বছর সরস্বতী পুজো হয় তুমি মানো সরস্বতী ঠাকুরকে শিক্ষার দেবতা হিসেবে তুমি মানতে পারো আমি আমার সুরষ্টাকে মানি তারপরেও স্কুলে পড়েছি স্কুলে গিয়েছি সেখানে সরস্বতী পুজো হয়েছে সেটা নিয়ে কখনো আমার বাপ মাও কমপ্লেন করিনি আমিও কখনো কমপ্লেন করিনি ওটা দেখে নিয়ে আমরা মুসলমানেরা বড় হয়েছি আপনি চলে যান কোনো বড় হসপিটালে হসপিটালে গিয়ে বিপদে পড়ার পরে সেই বিপদে পড়ার পরে মানুষ প্রার্থনা করতে চায় সেখানে দেখবেন হসপিটালগুলোতে আপনি মন্দির খুঁজে পাবেন আপনার বাপ ভর্তি আছে মা ভর্তি আছে দাদু ভর্তি আছে দিদি ভর্তি আছে আপনি সেখানে গিয়ে নফল নামাজ পড়ার জন্য প্রার্থনা করার জন্য আপনি একটা মসজিদ খুঁজে পাবেন না আমরা এটা থেকে বড় হয়েছি আমরা কখনো হিংসা করিনি এত কিছুতে কনসিডার করার পরেও আজকের দিনে কিভাবে দু সাল থেকে যখনই এই বিজেপি সরকার এসেছে এই বিজেপি সরকার এই পার্থক্য খুঁজে বার করছে যে মুসলমানের থেকে হিন্দু নাকি সুরক্ষিত নয় মুসলমানদের দেখে এই দেশ থেকে তাড়াতে হবে মুসলমানের ওপরে বিভিন্ন বিভিন্ন আইন লঘু করতে হবে মুসলমানদেরকে কমজুরি করতে হবে মুসলমানদেরকে চেপে রাখতে হবে মুসলমানদেরকে বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে তারা সুবিধা পাচ্ছে সেই সুবিধাগুলো থেকে আটকিয়ে রাখতে হবে এই চিন্তা যখন তারা করছে এটা ভাবতে হবে আমার হিন্দু ভাইদেরকে এটা তারা দেশকে ক্ষতি করার জন্য জন্য করছে কেন এই দেশকে স্বাধীন করার জন্য শুধু হিন্দুর রক্ত যায়নি এ দেশকে স্বাধীন করার জন্য হিন্দু ভাবে রক্ত দিয়েছে খ্রিস্টানও যেমনভাবে রক্ত দিয়েছে জৈন যেমনভাবে রক্ত দিয়েছে পাঞ্জাবিও যেভাবে রক্ত দিয়েছে মুসলমান তার থেকেও কোনো অংশে কম যায়নি আমার বাধ্যাদারাও রক্ত দিয়ে ভারতকে স্বাধীন করেছে অর্থাৎ এ ভারত আমাদের সকলের ভারত ঠিক বলছি না ভুল বলছি ভাই আমার দোষের আমার আমি লম্বা চৌড়া বক্তব্য নয় আপনারা আমাদের হিন্দু ভাইদের কাছে এটা বোঝানোর দরকার ভাইরে তুমি আমার প্রতিবেশী রাতের অন্ধকারে বিপদে পড়লে আমি বাড়ি থেকে গাড়িটা বার করে তোমাকে নিয়ে হসপিটালে যাই সেই সময় আমি হিন্দু মুসলিম দেখি না আমি বিপদে পড়লে আমার হিন্দু ভাই ফোন করলে পরে চলে আসে ভাই তোর কি অসুবিধে চল আমাকে নিয়ে এসেও সেই হসপিটালে নিয়ে চলে যায় আমাদের মধ্যে এই ভালোবাসাটা ভাতৃত্বটা ছিল দু হাজার চোদ্দো সালের আগ পর্যন্ত আমরা বুঝতে পারিনি চোদ্দো সালের পরে গিয়ে মনে হচ্ছে হ্যাঁ আমি হিন্দু ও মুসলিম ঠিক বলছি না ভুল বলছি তাহলে আজকে যারা লাফাচ্ছে সেটা হলো এই বিজেপি সরকার তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আর বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে আমাদের রাজ্যের যে শাসক দল আছে তার কাছে আমাদের বিনীত নিবেদন এটা থাকবে আপনার জন্য যে কটা এমপি আছে তারা যেন ওখানে গিয়ে পার্লামেন্টে আমরা যে প্রতিবাদটা করছি সব থেকে বেশি ক্ষমতা তাদের আছে তারা যেন পার্লামেন্টে গিয়ে এই ওয়াক বিলের বিরুদ্ধে তারা আগে প্রতিবাদটা করে এ দাবি থাকবে না থাকবে না যদি এ দাবি তারা পূরণ করতে পারে আমরা বুঝবো আপনি সংখ্যালঘুদের ভালোবাসছেন শুধু তো মুখেই শুনছি আপনি সংখ্যালঘুদের ভালোবাসছেন আপনি ওখানটায় প্রতিবাদ করুন আপনি প্রতিবাদটা সব থেকে কাজে দেবে কারণ আপনার এমপিগুলো ভোট দিতে হবে ঠিক বলছি না ভুল বলছি আপনার এমপিগুলো যদি এর বিরুদ্ধে ভোট দেয় তাহলে আজকে আমাদের ওয়াক সম্পত্তিটা বাঁচবে আজকে আমাদের ওয়াক আপ সম্পত্তিটা আমাদের কাছেই থাকবে এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি এই বিশাল সমাবেশ এই এত হাজার হাজারো মানুষের আগমন এই দৃশ্যটা দেখার দরকার আছে তারা সব কিছু খবর রাখে একটু করে ঠোকা মারে দেখে যে মুসলিমরা জাগ্রত আছে না ঘুমিয়ে গিয়েছে জাগ্রত আছে না ঘুমিয়ে গিয়েছে তারা দেখেছে না এমন করে যখন আবার ঠোকা মারে যারা এমন করে এই সভাগুলো করে এদের যারা নেতৃত্ব দেয় এরা যেন এত মানুষকে কিনতে পারবো না যারা নেতৃত্ব দেয় এই ওই নেতাকে রাতের অন্ধকারে ডাক কিছু টাকা দে তুই বসে যা ঘরে যখনই নেতা বসে যাবে নেতার পিছনে যাওয়া মানুষগুলো তো অটোমেটিকলি বসে যাবে সেই জন্য আমি আপনাদের কাছে বলতে চাইছি আজকে এমন নেতা খোঁজার দরকার আছে এমন নেতা রাখার দরকার আছে যে নেতাকে রাতের অন্ধকারে কেন আর সব কিছু দিলেও কেন কারণ আমি একটা ইমানি বিশ্বাস নিয়ে বলি অনেকে অনেক কিছু বলে অনেক কিছু করে রসুল সাল্লা সাল্লামের কাছে গিয়ে বলা হয়েছিল এ মোহাম্মদ তুমি ইসলাম প্রচারটাকে বন্ধ করে দাও তোমাকে যা লাগবে আরবে সব থেকে বেশি সম্পদ তোমাকে দেব। সুন্দরী মহিলা তোমাকে দেব। তুমি মুখ দিয়ে যা বলবে তোমার কাছে হাজির করে দেব রসুল সাল্লা সাল্লাম ওই সময় বলেছিল যদি আমার হাতে এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনেও তোমরা দাও তবে এক ইলাহির প্রচার প্রসার করা আমি মোহাম্মাদ কখনো বন্ধ করব না জোরে বলুন না হান আল্লাহ আমি এতটুকু বিশ্বাস নিয়ে বলছি আপনারা ভালোবাসেন ভাইজানকে ভাইজানের পিছনে থাকেন কিন্তু অনেক কঠিন কঠিন সময়ে ভাইজানের সঙ্গে অতপতভাবে জড়িয়েছিলাম আছি আমি দেখেছি যেমনিভাবে রসুলকে অফার দেওয়া হয়েছিল তুমি এই এইগুলো নাও আর এইটা বন্ধ করে দাও ভাইজানকেও বলা হয়েছিল আপনার কি কি লাগবে বলুন আপনি এগুলো থেকে ফিজে চলে আসুন আপনি এ থেকে পিছিয়ে আসুন আপনার কি লাগবে কত টাকা লাগবে কোন প্রজেক্ট করতে হবে বলুন আমরা করে দিচ্ছি ভাইজান বলেছিল না আমার যে মানুষগুলো ভালোবেসে আমার পিছনে ঘরে ঘুরছে তারা যে আসাই ঘুরছে আমি তাদের থেকে বঞ্চিত করে কখনো আমি আমার আশা পূরণ করতে পারবো না ওদের আশাটাই ওদের ভালোবাসাটাই কাছে সব থেকে বড় জিনিস অর্থাৎ আমি কখনোর জন্য বিক্রি হব না সেটা রাতের অন্ধকারে হোক আর দিনে হোক সেটা কোটি টাকার বিনিময়ে হোক আর এক টাকায় বিনিময়ে হোক সে ভালোবাসার মানুষগুলো আমার কাছে আছে এদের যে চিন্তা এদের যে চাওয়া এরা যদি সেটা পেয়ে যায় আমি আব্বাস দিকে তাদের খুশি হয়ে যাব একটু শুনে বলা যাবে না শুভ আন আল্লাহ এমন একটা লিডারের প্রয়োজন ছিল ইনশাল্লাহ সেই লিডারটাকে আমরা পেয়েছি আমি জানি অনেকে অনেক কথা বলে অনেকে অনেক কিছু মন্তব্য করে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আমি জানি আমার রসুল যখন ইসলামের প্রচার শুরু করেছিল রসুলের বিরুদ্ধে বিদ্রোহ কম ছিল না ঠিক বলছি না ভুল বলছি আমার নবীর মতন মানুষকেও মানুষ পাগল বলেছিল তারপরেও রসুল্লাহ নিজের কাছ থেকে পিছিয়ে যায়নি আজকে সেই জামানাটাকে রসুল্লাহ স্বর্ণের যুগ বানিয়েছিল সরে বলা যাবে না আল্লাহ এতটুকু আমি আপনাদের কাছে বলতে চাই যারা এসেছেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই নতুনভাবে আমরা প্রতিভা শুরু করছি আপনারা এসেছেন আমার যুবক ভাইয়েরা আজকে আমরা সকলে আমরা নেতৃত্ব মেনে আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে ফুরফুরা শরী বা হালে সুনাতল জামার সংগঠনকে জড়িয়ে ধরে আমরা আগামী দিনে এগিয়ে যাব যতদিন পর পর্যন্ত এ বিল প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে আপনারা রাজি আছেন তো এটা হাত উঁচু করে বলে রাজি আছেন তো না রাই তেকবীর না রাই তেকবীর না রাই আমি আর লম্বা চাওড়া করব না সময় সংক্ষেপের দিকে ভাইজানের কাছ থেকে মূল্যবান আলোচনা আমরা শুনবো আমি গোনাগা যতটুকু বললাম ভুল ত্রুটি ক্ষমা নজরে দেখবেন এ বলে বক্তব্য থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম